আজ আমরা চলে আসছি ইতিহাসের এক নিদর্শন দেখতে, বাগেরহাটে অবস্থিত খান জাহান আলী মাজার, যেখানে ইতিহাস, ধর্ম, স্থাপত্য মিশিয়ে একাকার হয়ে চলছে। চলুন দেখে আসি এই মনোমুগ্ধকর স্থানটি। খান জাহান আলী ছিলেন একজন মহান অলি, যিনি প্রায় 600 বছর আগে এই অঞ্চলে এসেছিলেন। তিনি শুধু ধর্ম প্রচার করেননি, মানুষের জন্য গড়ে তুলেছিলেন এক নতুন শহর, যার নাম বাগেরহাট শহর। সেই সময় তিনি অনেক মসজিদ, রাস্তা আর পুকুর তৈরি করেছিলেন। তার দেখানো পথেই মানুষ এখনো ইসলামের আলো পায়। তার মৃত্যুর পরেই মাজার তৈরি হয়, আর এখনো হাজার হাজার মানুষ এখানে মানত করে এবং ঘুরতে আসে। মাজারের গায়ে লাল ইটের কাজ, দেওয়ালে পুরনো কারুকাজ, সব কিছুতেই আছে ইতিহাসের ছাপ। মাজারের এক পাশে আছে একটা বড় পুকুর, যেটা দিঘি নামে পরিচিত। এই পুকুরে আছে বড় বড় কচ্ছপ, কুমির আছে, আপনারা গেলে দেখতে পারবেন। যাদের মানত আছে মানত করতে পারবেন এই পুকুরে, কিন্তু এই মানত করা ঠিক না। যাই হোক, চারপাশে সবুজ গাছ, ঠান্ডা হাওয়া আর পাখির ডাক, সব মিলিয়ে জায়গাটা খুব শান্ত আর মন ভালো করে দেয়। এই জায়গাটা গেলে আপনার মনটা ভালো হয়ে যাবে। মাজারে গিয়ে দেখা যায় অনেক মানুষ দোয়া করছেন, কেউ চোখ বন্ধ করে বসে আছেন, কেউ তাবারক দিচ্ছেন। অনেকেই এখানে মানত করে আসেন, বিশ্বাস করেন এখান থেকে পাওয়া দোয়া কবুল হয়। ছোট শিশুরাও আসে পরিবারের সঙ্গে। সব মিলিয়ে মাজার চত্বরটা সবসময় ভরে মানুষের ভালোবাসা এবং মানুষের সঙ্গ।
বিকেলে সূর্যের আলো যখন মাজারের উপরে পড়ে তখন দেখতে লাগে একবারে ছবির মতন। মাজারের আশেপাশে ছোট ছোট দোকান পাওয়া যায়, সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। এখানে আসলে কাঠের খেলনা, নানা রকম আপনার পুতুল এবং অন্যান্য জিনিসপত্র, কাপড়, আসবাবপত্র এবং বিভিন্ন প্লাস্টিক এবং অন্যান্য ইসের কাপড়ের পদার্থ দিয়ে ফুল এবং বিভিন্ন ধরনের আপনার জিনিস পাওয়া যায়। সব মিলিয়ে এই জায়গাটায় আসলে অন্যরকম একটা অনুভব। না আসলে আসলে বোঝা যাবে না এখানে। যেন মনটা একবারে হালকা হয়ে যায় এবং যত চিন্তা ভাবনা, অন্যান্য দুশ্চিন্তা সব মন থেকে দূর হয়ে যাবে। এখানে প্রকৃতির প্রেমে পড়ে যাবেন আসলে এখানে যদি আসেন। খানজাহান আলী মাজারের এটা ইতিহাস বললে আসলে ভুল হবে, এটা একটা শান্তির নাম আসলে। এখানে যদি আসেন তাহলে আপনার মন প্রাণ সব ভালো হয়ে যাবে। এক প্রকারের বলা যায় যে যদি না আসেন তাহলে আসলে প্রকৃত ফিল যেটা, এটা আসলে বলে বোঝানোর মতো না যে আসলে অ্যাকচুয়াল ফিলটা কেমন এখানে।
মাজার।
ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এরপরে আমরা যে ভাই বোনরা গেছিলাম তারা একটু বিশ্রাম নিতেছিলাম, আমি একটু মুখ ধুয়ে নিচ্ছিলাম। তো মাজারে অনেক দূর হাঁটাহাঁটি করার পরে আমরা একটু মুখ ধুয়ে নিচ্ছি, কারণ মুখ টুক শুকিয়ে গেছিল। তো পানি ছিটালাম এবং মাজারের অন্য পাশে, এটা হচ্ছে মনে হয় দক্ষিণ পাশে সিঁড়িতে, একদম মাজারের এই পাশে সম্পূর্ণ সেই একটা দৃশ্য, সুন্দর মনোরম পরিবেশ। ওই পাশে দেখছেন, জুম করে দেখাচ্ছি, ওই পাশে দেখা যাচ্ছে মানুষ সিঁড়িতে বসে আছে, দাঁড়ায় আছে, গল্প করতেছে। ওখানে মেলার মতন হাজারো হাজারো দর্শক এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে ঘুরতে, মাজার শরীফ দেখতে। তো আমরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসার দিকে ফিরবো। তো আমরা হাত ধুয়ে নিচ্ছি একটু, ক্যামেরাম্যান আমার দিকে ধরেছে ক্যামেরাটা সুন্দর করে। যাই হোক, তো আপনারা যারা ঘুরতে আসবেন বাগেরহাট, সব থেকে সুন্দর প্লেস এটা, ইতিহাসের নিদর্শন বললেই চলে। এবং ইসলামী প্রতিষ্ঠার জন্য খানজাহান আলী মাজার, খানজাহান একটি আমাদের নিদর্শন। এখান থেকেই আমি শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। এবং বাগেরহাটের নতুন কোনো জায়গা থাকলে বা আপনাদের কোনো স্থান দর্শন করার জন্য আমার মেসেজ করতে পারেন, কমেন্টে জানাইতে পারেন আপনার কোন জেলায় যাব বা বাগেরহাটের কোন জায়গায় যাব, আপনারা অবশ্যই বলবেন। এই মুহূর্তে আমরা বাগেরহাট ব্রিজে একটু ফটো শুটিং করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখবেন অন্য কোনো এক ভিডিওতে। আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের প্রচুর কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে এবং প্রচুর পরিশ্রম হয়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে ohid official-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ যারা যারা যেখান থেকে দেখছেন লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন এবং ohid official-এর পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।